পার্মানেন্টলি ফেসবুক আইডি ডিলিট করা বা ডিঅ্যাক্টিভ করার কিন্তু নতুন নিয়ম চলে আসছে। সো নতুন নিয়মে কীভাবে আপনি আপনার ফেসবুক আইডিটাকে একদমই পার্মানেন্টলি ডিলিট করতে পারেন বা ডিঅ্যাক্টিভ করে রাখতে পারেন, এই প্রসেসটা দেখাবো। পাশাপাশি আপনাদেরকে বলবো যে ডিলিট করলে কী কী সুবিধা রয়েছে বা অসুবিধা রয়েছে, বা ডিঅ্যাক্টিভ করলে কী কী সুবিধা রয়েছে আমি বা অসুবিধা রয়েছে, সবগুলো আমি এই ভিডিওতে বলবো। চলুন তাহলে মূল ভিডিও শুরু করি। প্রথমে আপনি যে কাজটি করবেন, আপনার ফেসবুক অ্যাপে চলে যাবেন। অ্যাপে আসার পর আপনি ডান পাশে দেখতে পারবেন থ্রি ডটস রয়েছে অথবা আপনার প্রোফাইলের পিকচার রয়েছে। জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে ছোটো করে সেটিংস আইকনটা দেখতে পারবেন। এই সেটিংস আইকনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনি দেখেন পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন রয়েছে। আমি জুম করেও দেখাচ্ছি পার্সোনাল ডিটেলসটা। এই পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আবারও আপনি দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস। ওকে, আবারও সেম অপশনটাতে দেখতে পারবেন। এই পার্সোনাল ডিটেলসকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এখান থেকে দেখেন একটা অপশন দেখাচ্ছে চার নম্বরে, সেটা হচ্ছে account ownership and control. Account ownership and control যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দুটি অপশন রয়েছে, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভ ডিঅ্যাক্টিভেশন আর একটা হচ্ছে ডিলিশন। সো এই অপশনটাতে ডিঅ্যাক্টিভ ডিলিশন সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আবারও আপনার প্রোফাইলের পিকচারটা দেখবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান এখান থেকে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে কি deactive your account use temporary, আর আরেকটা হচ্ছে কি আপনি যদি এই অপশনটা দিয়ে যদি আপনি বাকি প্রসেসটা শেষ করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, অর্থাৎ আপনার ফেসবুক অ্যাকাউন্টের অস্তিত্ব খুঁজে খুঁজে পাওয়া যাবে না। মানে যার সাথে আপনি যা চ্যাট করেছিলেন, যার সাথে আপনি যা যা করেছিলেন, বা আপনি যে বা যা পোস্ট করেছিলেন, বা আপনি কোনো গ্রুপে পোস্ট করে থাকেন, বা আপনি দেখেন ইচ্ছে সেখানে করেন, আপনার কোনো পেজ থাকলে সব কিছু কিন্তু এখান থেকে ভেনিশ হয়ে যাবে, কিছু দেখা যাবে না। বাট পরবর্তীতে আপনি যদি আবারও নতুন করে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে আবার ঢুকতে পারবেন। সেটা হচ্ছে মেন বিষয়। ফ্যাক্ট হচ্ছে এটা হচ্ছে ডিঅ্যাক্টিভ, ঠিক আছে। আরেকটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট, এটা যদি করেন তাহলে পার্সোনালিটি আপনার আইডি মানে হয়ে যাবে। তবে এখানে যদি আপনি যদি করেন এটা এটা হচ্ছে কি আপনার পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। এই যে এটা যদি করেন তাহলে আপনার ডিলিট হয়ে যাবে। তবে এখানে কিন্তু একটা শর্ত আছে যা আপনি আপনার পার্মানেন্ট ডিলিট করে দেখাচ্ছি আপনাদের, আমি আমি দেখাচ্ছি পার্মানেন্ট ডিলিটটাকে সিলেক্ট করেছি। তারপর হচ্ছে কন্টিনিউ অপশন যে ক্লিকটা করছি, ক্লিক করার পর এখান থেকে একটা রিজন বলতে হবে যে আপনি কী কারণে ফেসবুকটাকে ডিলিট করতে চাচ্ছেন। আমি ধরেন প্রথম কারণটা দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে আপনি কন্টিনিউয়ের দিকে ক্লিক করবেন, দেওয়ার পর এখান থেকে আবারও কন্টিনিউ করতে বলছে, সো আমিও আবারও কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করে দেওয়ার পর এখান থেকে এই যে দেখেন ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, ওকে। তারপর এখান থেকে পার্মানেন্টলি ডিলিট করার আগে কিছু ইনস্ট্রাকশন তারা আপনাকে দিয়ে দিয়েছে যে আসলে কি আপনি ডিলিট করবেন, আপনি ডিলিট করবেন বা কিনা আপনার যে পোস্টগুলো রয়েছে সেগুলোকে আপনি ডাউনলোড করবেন কিনা। সো এরকম অপশন কিন্তু আছে। কিন্তু এখান থেকে এখান থেকে ওকে আপনি যদি মনে করেন যে না আপনি কোনো কিছু ডাউনলোড করবেন না, আর যদি মনে করেন ডাউনলোড করবেন তাহলে ডাউনলোড ক্লিক দিয়ে আপনি প্রসেসটাগুলো প্রসেসগুলোকে সম্পূর্ণ করতে করতে পারেন।
সো না করতে চাইলে এই জাস্ট কন্টিনিউ ক্লিক করে দেবেন। আমার মতো জাস্ট কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা চাইবে, আপনি পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। এখন কন্টিনিউ ক্লিক ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ ক্লিক করার পর এখন আপনার সবগুলো অ্যাকাউন্ট মানে অপশনটা সব কিছু এখান থেকে চলে গেছে। সো এটা কিন্তু হঠাৎ করে যাবে না, আপনার হচ্ছে বিশ থেকে তিরিশ দিন লাগবে। আপনি ওই আইডিতে আর ঢুকবেন না, ঢুকলে মানে একটু ইয়ে হতে পারে, কিন্তু আপনি ওই আইডিতে লগ ইন করার পর আর ঢুকবেন না। দেখবেন বিশ দিন পর বা কুড়ি দিন পর আপনি আর পাবেন না, আইডিটা একদম হারিয়ে যাবে। সো।